হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে আসলাম অন্য একটা ভিডিও, তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো এটা ছিল রবিবারের ভিডিও। তো রবিবারে আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। এটা কিন্তু ভবানীপুর। তোমরা কারা কারা ভবানীপুরে গেছো আমাকে একটু কমেন্ট করে জানাবে।
ভবানীপুরের রেল লাইনের আগে কিন্তু এই ক্যাফেটা
করেছে ক্যাফেটা কিন্তু খুব সুন্দর। তো আমরা গেছিলাম বিকেলবেলার দিকে। আমরা আগে গেছিলাম রেল লাইনের ওপারে যে মন্দিরটা আছে, কালী মন্দিরটা, ওখানে গেছিলাম আগে।
তাকা এদিকে তাকা। হুম, হ্যাঁ যা।
তো এই 3-4 দিন অম্বুবাচী চলছিল বলে কালী মন্দিরটা বন্ধ ছিল। মানে কালী মন্দিরটা বন্ধ মানে কি, সন্ধ্যাবেলায় খুলে দিয়েছিল, কিন্তু মায়ের মুখটা বন্ধ রাখবে এই 3-4 দিন, যে কদিন অম্বুবাচীর তিথি চলবে। তো এর সামনে নদী, যে ইছামতি নদীটা রয়েছে, ওর সামনে গেছিলাম। কি সুন্দর লাগছিল বিকেলবেলার দিকটা, তো খুব ভালো লাগছিল চারিদিকটা। আর এখানটায় যখন পৌষ মাসের মেলা হয় তখন কি ভিড় থাকে, তাই না? যারা যারা এসছো তারা তারা সবাই জানো। আর এখন একদম ফাঁকা, কতটা পার্থক্য। তো বিকেলবেলায় একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরোলে ওদেরও মনটা ভালো লাগে, আবার বড়োদেরও কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। তো সন্ধ্যা হয়ে গেছিলো, ওখান থেকে আমরা বেরিয়ে এসে এবার এসেছিলাম এই ক্যাফেটাতে। ক্যাফেটা কিন্তু বিকেলবেলা থেকে সন্ধ্যাবেলার পরিবেশটাই বেশি সুন্দর। সন্ধ্যাবেলার দিকে আসবে তোমরা, খুব ভালো লাগবে। চারিদিকটা এত খোলামেলা, এত সুন্দর জায়গাটা, দারুণ। তো এই ক্যাফেটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে, তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই যে রেস্টুরেন্টটা, যেখানে সব খাবার দাবার তৈরি হচ্ছে। আর এই পাশে এই মাঠের মধ্যে চেয়ার পাতা রয়েছে, ওই দিকটাতেও বেশ ছোটো ছোটো ঘরের মতো করেছে।
দাঁড়া বাবা।
তো ঘরের মধ্যে বেশ তো কাপেলরা বসতে পারবে। আর এই দিকটায় দেখো, এদিকটায় বন্ধু বান্ধব সবাই মিলে বসতে পারবে। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমরা কারা কারা গেছো আমাকে একটু কমেন্ট করে জানাও। তো আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম, চারিদিকটা এত ভালো লাগছিলো, আর পাশে গান চলছিল, তো গানে কপিরাইট দিয়ে দেবে বলে গানটা মিউট করে দিয়েছি। আর আমার সোনা তো মানে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে। ও ঘুরতে আসবে বলে বিকেলবেলার দিকটায় ও ঘুমায়নি জানো তো। আর সকালবেলায় ওর বাবা বলেছে মনে আজকে কিন্তু ঘুরতে নিয়ে যাব তোকে, তো ওর জন্য ও ঘুমায়নি। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস আর চিকেন এগরোল। তো চিকেন এগরোলটা ভালোই ছিল, খুব সুন্দর ছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কোনটা ভালো লাগে, চিকেন রোল না চাউমিন? আমার তো দুটোই ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।